তাজা রক্ত জমিনে ঢেলে দিতে হয়, এরপরও আমরা এই নাস্তিক মুরতাদদের বিরুদ্ধে সোচ্চার হওয়ার জন্য প্রস্তুত থাকবো তো ইনশাআল্লাহ? দুটো হাত উঠে আমার আল্লাহকে দেখান। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন। নাস্তিকতা নিপাত যাক, দ্বীন ইসলাম জিন্দাবাদ। নাস্তিকতা নিপাত যাক, দ্বীন ইসলাম জিন্দাবাদ। কোটি প্রাণের একই আওয়াজ। খোদাদ্রোহী ছাড় পাবে না, এই বাংলায় ঠাঁই হবে না, মুসলমানরা জেগেছে আজ। নাস্তিকতা নিপাত যাক, দ্বীন ইসলাম জিন্দাবাদ। নাস্তিকতা নিপাত যাক, দ্বীন ইসলাম জিন্দাবাদ। কোটি প্রাণের একই আওয়াজ। খোদাদ্রোহী ছাড় পাবে না, এই বাংলায় ঠাঁই হবে না, মুসলমানরা জেগেছে আজ। জোর কদমে সামনে চলো, বজ্র কণ্ঠে আওয়াজ তুলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। ইসলামের বিরুদ্ধে যারা নিয়েছিল অবস্থান, এই বাংলায় থাকতে পারে নাই, পালাইছে হিন্দুস্তান। ঠিক কিনা? মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই। মুসলমানের এই দেশেতে ইসকনদের ঠাঁই নাই, ইসকনদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই। ইসকনদের পক্ষে যারা নিয়েছে অবস্থান, এই বাংলায় ঠাঁই হবে না, যাও হিন্দুস্তান, যাও হিন্দুস্তান, ঠিক কিনা? জোর কদমে সামনে চলো, বজ্র কণ্ঠে আওয়াজ তুলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। এই জন্য মুসলমান, আমরা বীরের জাতি, আমরা কাউকে ভয় করি না, ভয় করতে পারি না। ইসলামের জন্য, নবীর জন্য, কোরআনের জন্যে, আল্লাহর জন্য জীবন দিতে হয়, আমরা জীবন দিতে পরোয়া করব না। স্ত্রীকে বিধবা বানাতে হয়, বিধবা বানাবো, সন্তানকে এতিম করতে হয়, এতিম করব। এরপরও ইসলামের বিরুদ্ধে কেউ কথা বলবে, আমরা তা কোনোদিন মেনে নিতে পারি?
এই জন্য আসুন মুহতারাম হাজিরিন, সময় কম, অল্প সময়ের ভিতরে আমি আমার আলোচনা গুছাবো। যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এই আয়াতকে সামনে রেখে বিশ্বনবীজির হাদিসের ভান্ডার থেকে একখানা হাদিস তেলাওয়াত করেছি। এই আয়াত এবং হাদিসকে সামনে রেখে কিছু আলোচনা করব। আল্লাহ যেন আমাকে তৌফিক দান করুন এবং আপনাদেরকেও এখলাসের নিয়তে শোনার তৌফিক যেন আল্লাহ দান করেন। আল্লাহ তাআলা বলেন, يا أيها الذين آمنوا توبوا إلى الله توبة نصوحا। আল্লাহ বলেন, হে আমার আদরের বান্দাবান্দি, হে আমার মহব্বতের বান্দাবান্দি, তোমরা আমি আল্লাহর কাছে এমনভাবে তওবা করো, খালিস নিয়তে তওবা করো। আরে তুমি পৃথিবীর জমিনে আল্লাহ পাঠাইছেন, আমরা তো মানুষ, আমরা তো গুনাহগার। কারণ পৃথিবীর জমিনে সমস্ত নবী রাসূল হলেন গুনাহ থেকে নিষ্পাপ, তাদের কোনো গুনাহ নাই। সমস্ত সাহাবায়ে কেরাম গুনাহ করেছেন, কিন্তু গুনাহ মাফ করিয়া পৃথিবীর জমিন থেকে বিদায় নিয়ে চলে গেছেন। তারা হলেন মাগফুর, কিন্তু আমরা হলাম গুনাহগার। যদিও আমরা গুনাহগার, আমাদের গুনাহ, আল্লাহ বলেন, বান্দারে, কি পরিমাণ গুনাহ করছো? তোমার গুনাহ কি পাহাড় পরিমাণ হয়ে গেছে? আরে তোমার গুনাহ কি সাগর পরিমাণ হয়ে গেছে? তোমার গুনাহ কি এইরকমভাবে আসমান পর্যন্ত হয়ে গেছে? টেনশনের কোনো কারণ নাই, কারণ আমি আল্লাহ তো তোদেরকে বড় মহব্বত করি, আমি আল্লাহ তো তোদেরকে বেশি ভালোবাসি। পৃথিবীর জমিনে সাত আসমান, সাত জমিন, সাত শূন্যস্থান, সব কিছুকে আমি আল্লাহ মাত্র 6 দিনে বানাইছি। আর তোদেরকে আমি আল্লাহ মহব্বত করে, ভালোবেসে আমি আল্লাহ 120 বৎসর সময় নিয়ে আল্লাহ বানাইছি। অতএব মুসলমান আল্লাহর গুলাম, আল্লাহ বলেন, ও আমার মহব্বতের বান্দা বান্দি, আমি আল্লাহ তোদের বড় মহব্বত করে বানাইছি রে। কারণ আমি আল্লাহর ছেলে নাই, আমি আল্লাহর মেয়ে নাই, আমি আল্লাহর বাবা নাই, আমি আল্লাহর মাও নাই, আমি আল্লাহর কেউ নাই। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ বলেন, আমি কাউকে জন্ম দেই নাই, কেউ আমাকে জন্ম দেয় নাই রে। অতএব এই পৃথিবীর জমিনে আমার কেউ নাই, তোমরাই হলে একমাত্র আমি আল্লাহর আদরের বান্দা আর বান্দি। আরে আদরের বান্দা বান্দি, আমি আল্লাহ তোদেরকে বড় মহব্বত করি রে। আমি আল্লাহ আসমানের চাইতে তোদেরকে বেশি মহব্বত করি, জমিনের চাইতে বেশি মহব্বত করি, আকাশের চাইতে বেশি মহব্বত করি, লৌহ কলম কুরসির চাইতে বেশি মহব্বত করি রে। কারণ আমরা বললাম, মালিক, এটা আবার কেমন করে হয়? আল্লাহ তাআলা জানায়া দেন, হে আমার মহব্বতের বান্দা বান্দি, কারণ আমি আল্লাহ আসমান জমিন পাহাড় পর্বত লৌহ কলম জান্নাত জাহান্নাম তামাম পৃথিবীটাকে আমি